দামের গাভীগুলো তার মানে এক কথায় ভাই আমি গরিব মানসিক নিয়ে কাজ করি ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
গরিব মানুষের সাশ্রয় দামের জিনিস খুব ভালো ভালো মানের দেখে আমি এগুলো ধরেন সংগ্রহ করি।
আচ্ছা, গাভীতে যেরকম সাশ্রয় রেটে দুধ বেশি থাকে, গাভীগুলা মোটামুটি পর্তায় থাকে, আবার যে বলতেছেন বরিন্দা সার নিয়ে আসছেন, এগুলাতে কেমন হবে?
হ্যাঁ, এগুলোতে ভাই আরো ধরেন কি কি বলবো ভাই, গরিব মানুষ যাতে কুরবানি করতে পারে, দিতে পারে, নিয়ে এক একবারে সাধ্যের ভিতর দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে একদম রিজনেবল সাধ্যের মধ্যে হবে। আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আমরা আলমিনা ডেইরি ফার্ম আলামিন ভাইয়ের খামারে। তো আলামিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ খুবই ভালো। ধরেন গাভী গরুর ব্যবসা করি, গাভীর সাথে কিছু ধরেন বরেন্দ্রীর দেশি সারগুলো আমি অনেকগুলোই সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, কুরবানি টার্গেটে নাকি?
হ্যাঁ, কুরবানির টার্গেটে সংগ্রহ করেছি। এখনই কয়েক পিস করে দেখাবো একবার।
আচ্ছা, তো আলামিন ভাই আমি বলি, আপনাকে কম বেশি সবাই চেনে, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
হ্যাঁ, আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
জি জি। আচ্ছা, আর আপনাকে কম বেশি সবাই চিনবে, কারণ দেখা গেল যে ছোট দামের গাভীগুলো আপনার কালেকশনে বেশি দেখা যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ছোট দামের গাভীগুলো তার মানে এক কথায় ভাই আমি গরিব মানসিক নিয়ে কাজ করি ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
গরিব মানুষের সাশ্রয় দামের জিনিস খুব ভালো ভালো মানের দেখে আমি এগুলো ধরেন সংগ্রহ করি।
আচ্ছা, গাভীতে যেরকম সাশ্রয় রেটে দুধ বেশি থাকে, গাভীগুলা মোটামুটি পর্তায় থাকে, আবার যে বলতেছেন বরিন্দা সার নিয়ে আসছেন, এগুলাতে কেমন হবে?
হ্যাঁ, এগুলোতে ভাই আরো ধরেন কি কি বলবো ভাই, গরিব মানুষ যাতে কুরবানি করতে পারে, দিতে পারে, নিয়ে এক একবারে সাধ্যের ভিতর দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে একদম রিজনেবল সাধ্যের মধ্যে হবে। আচ্ছা, কিভাবে দেখাবেন বরিন্দা সারগুলা, কিভাবে কোন আইটেমে দেখাবেন?
আমার কাছে আছে সত্তর আশি পিস আছে, এখন ধরেন পাঁচ সাত পিস একটা লট করছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই শুধু আছে এটা মুখ গল্প না, আমরা একদম চাক্ষুষ ভিডিও সহ প্রমাণ দেখাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, না না না, সবগুলো তো আপনার সামনেই বাঁধা আছে নাকি?
জি জি জি, আমিও খামার ভর্তি দেখতেছি একদম কালেকশন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আছে ভাই।
প্রোগ্রামে দেখাবেন ছয়টা।
প্রোগ্রামে ছয়টার একটা লট করছি, এই একটা লট আমি দেখাবো এখন।
আচ্ছা আচ্ছা, তো ভাই লটের দামটা কি একটু খোলাসা করা যাবে কত?
হ্যাঁ, লটের দামটা ভাই এখন কোনো দর্শক ভাই যদি লট ধরে নেয় একবারে, তাহলে ধরেন তার জন্য দাম থাকবে হলো একবারে একবারে সেপারেট সাতষট্টি হাজার পিস।
আচ্ছা আচ্ছা, একবারে চিপ করে দেবেন একদম। আচ্ছা, কত টাকা রাখা যাবে? তাহলে তো গরিব মানুষ কুরবানি দিবেই।
একবারে গরিব মানুষ কোরবানি দিবে মানে কি আর এর হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাগে ভাই, অবশ্যই লাগে।
আচ্ছা, এখন তো ভাই ভালো একটা খাসি কিনতে লাগলেও বিশ পঁচিশ হাজার টাকা গুনতে হয় ভালো দেখে। আচ্ছা, তো সেই হিসাবে ইনশাল্লাহ দুই তিনজন মিলে অনায়াসে কুরবানি দেওয়া সম্ভব।
অনায়াসে কোরবানি তার মানে একটা একটা করে দিতে পারবে, সেগুলোও আমার কাছে, সেগুলোও আছে।
আচ্ছা, এরকম হবে। আচ্ছা, ওয়েট ওয়েটের আইডিয়াটা আমরা নিয়ে নেই।
হ্যাঁ,
সাতষট্টি হাজার বললেন, এটাতে লাইভ ওয়েট কেমন আসবে গড় এভারেজ?
লাইভ ওয়েট আমি আমি লাইভ ওয়েটের মাপ দেবো না, আমি মাংসের মাপ দেবো। ধরেন এটার থেকে মাংস আছে একশো কেজি, একশো দশ কেজি, এরকম করে মাংসই আছে গায়ে।
এরকম একটা আইডিয়া। আচ্ছা, তাহলে তো ভাই অনায়াসেই সম্ভব, সাধ্যের মধ্যেই বলা যায়।
হ্যাঁ, লাইভ লাইভ ওয়েটটা এখন ধরেন হয়তো লাইভে তুলে দেই নাই, তুলে দিলে হয়তো মাপটা অ্যাকুরেট পাইতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নিবে অবশ্যই সামনে আসবে, দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবে ভাই।
তো ভাই কথা না বাড়াই, যেহেতু কালেকশন অনেক, আগে দেখাইতে থাকি, দেখি কতটুকু দেখানো সম্ভব হয়।
চলেন দেখাই।
চলেন। সর্বপ্রথমে একটা সার নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম সুটম দেহের অধিকারী, লালটে টাইপের কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি কালার তো এগুলোই হয় ভাই, দেশি কালার।
আচ্ছা, দেশি কালারটা এটাই না?
হ্যাঁ দেশি কালার গুলোই।
আচ্ছা, জাত কি এটার?
এটা যার ধরেন দেশি বরেন দিয়ে এগুলো বলে, এগুলো একবার খাঁটি দেশাল এগুলো।
আচ্ছা, খাঁটি দেশাল একদম না? আচ্ছা, এগুলার মাংস মনে হয় অনেক টেস্টি হয় আর কি।
টেস্টি মানে কি ভাই, খুব সুস্বাদু মাংসগুলো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, অনেকেই কোরবানির চিন্তা করে, একা একা এরকম কালেকশন করে কোরবানি দেওয়ার চিন্তা করে।
হ্যাঁ
তো ভাই একটু ওয়েটের আইডিয়াটা আমরা নিয়ে নেই।
হ্যাঁ,
এটা তো
এটার থেকে এটা আছে ভাই ধরেন একশো দশ কেজি, একশো একশো দশ কেজি মাংসই আছে।
একশো দশ কেজির মতো আইডিয়া। আচ্ছা মাশাআল্লাহ, একদম গরদান থেকে শুরু করে কম্বল।
হ্যাঁ একেবারে একেবারে দেখেন একবার ফুল একবার টাইট, এগুলো কিন্তু আরো হয়ে যাবে চার পাঁচ মাস যদি এসব কোরবানির এখনো চার মাস টাইম আছে।
আচ্ছা, এই পাঁচ মাসে আরো বড় হয়ে যাবে না?
হ্যাঁ এই পাঁচ মাস যদি খাদ্য দেয় ধরেন এগুলো ধরেন পুষতে পারবে, আর এখনো কিন্তু এগুলো এই করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দাম সিঙ্গেলে কি বলবেন?
এটা সিঙ্গালে ভাই তো বলছি, সিঙ্গালে ছয়টা গাবি, ছয়টা দেখাবো, ছয়টা হলো সাতষট্টি হাজার পিস থাকবে।
আচ্ছা, সিঙ্গেলে নিলেও এই দামটাই থাকবে নাকি?
সিঙ্গালে থাকলে ভাই একটু সরেস নেরেস আছে, এগুলো হয়তো আলোচনা করে হবে, সিঙ্গালে নিলে আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, আলোচনা করে নিতে পারবে। আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, দুই নাম্বারটা দেখে।
চলেন দেখ।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির সার নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটার তো ভাই গলার দিকে লাল আর বড় বডিতে হালকা হালকা সাদার ছাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বরেন দিয়ে দেশি যে গরু এগুলোই ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো ভাই শরীর অনেক সুন্দর।
হ্যাঁ এটা দুই দাঁত বয়স হয়েছে আপনার, খুবই সুন্দর গরু কিন্তু এটা,
আচ্ছা, একদম মানে শরীর স্বাস্থ্যে কোনো ঘাটতি নাই আর কি।
কোনো ঘাটতি নাই, আরো হয়ে যাবে ভাই এগুলো।
আচ্ছা, এগুলো সংগ্রহ ভাই কোথা থেকে আপনি করলেন, কোথা থেকে?
এগুলো এগুলো ভাই বাইরে থেকে সংগ্রহ করছি, সংগ্রহ করে বেশ কিছুদিন ধরেন খামারে লালন পালন করতেছি ভাই এগুলো।
আচ্ছা, আপনার খামারে তাও তো অনেক দিনই না?
হ্যাঁ এগুলো ধরেন সম্পূর্ণ জিনিস ধরেন করা আছে, ভ্যাকসিন ম্যাকসিন গুলো সম্পূর্ণ জিনিস করা আছে ইনশাল্লাহ, এর ভিতর কোনো দোষ ত্রুটি নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার একটু আইডিয়াটা নিয়ে নেই, কিরকম আইডিয়া?
এটা এটাতে এটা ধরেন আপনার একশো কেজির হয়তো দু এক কেজি উপরেই হবে ভাই, নিচে নামবে না ভাই।
উপরে হবে নিচে নামবে না ইনশাল্লাহ, সরজমিনে দেখে ডিসিশন নিবে। এটারও তো লটেই দাম।
লটে সাতষট্টি হাজার।
আচ্ছা, লটে ষাট সাতষট্টি হাজার একদম ফাইনাল দাম। তো সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন দেখাই।
তিন নাম্বার সিরিয়াল আর একটা সার নিয়ে আসলেন মাশাল্লাহ। প্রত্যেকটাই তো ভাই দেখা গেল যে একই সামেরই, খুব বেশি যে ডিফারেন্স এরকম কিন্তু দেখতেছি না।
একবার অরিজিনাল দেশি গরু ভাই, বুঝছেন, অরিজিনাল এক দেশি গরু এটা।
আচ্ছা, আর ওজনের আইডিয়াটা মনে হয় যে দেখা গেল যে উনিশ বিশ আঠারো বিশের জায়গা নাই।
ওজনের ওজনের জিনিস যেহেতু ওজনের জিনিস ভাই, এটার থেকে তো ভুল পাস কথা বলা যাচ্ছে না ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, প্রত্যেকটা সারেরই দেখতেছি ভাই থায়ের দিক দিয়ে পিছনের সাইড দিয়ে ভারী একটা মাজা।
হ্যাঁ হ্যাঁ, একবার আপনার মাথা দেখেন, চোট দেখেন, দুইজন পাছা মাথা দেখেন, একবার সম্পূর্ণ কিন্তু এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে পড়াই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আর এই যে সময়টুকু পাবে এগুলার ভাই দাঁতের কি অবস্থা, দাঁতছে কি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরুই দুই দাঁত করে হয়েছে ভাই, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত একদম জেনুইন, সবাই দেখে নিতে পারবে।
হ্যাঁ একবার জিনিয়নে দেখে নিতে পারবে, মানে ভিডিও ফোনে দিন দেখে নেয় দর্শক।
আচ্ছা, যেহেতু কুরবানি টার্গেটে মাশাআল্লাহ একদম জেনুইন তথ্য, দুই দাঁত দেখে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভাই দাম থাকবে সাতষট্টি হাজার, লটে থাকবে ভাই, বুঝ।
আচ্ছা, এটার দাম কত টাকা সিঙ্গেলে? আচ্ছা আচ্ছা, লটে মাশাআল্লাহ। এটার তো ভাই মানে একটু গরদানটা ভারী ভারী বেশি মনে হয়।
হ্যাঁ লটে। এইটা ধরেন ফুল ধরেন একশো দশ কেজি ধরেন উপরেই আছে ভাই, নিচে নামবে না। তবে তিন মণ বলি না, তবে এটা তিন মণ বললে ধরেন আপনার হয়তো দু এক কেজি কম বেশ পড়বে।
আচ্ছা, যে খুব বেশি জায়গা নাই, মোটামুটি ওই রকমই ছুঁই ছুঁই একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি টার্গেট করছি একশো দশ কেজি, এটা কনফার্ম হবে ভাই।
আচ্ছা, তো ভাই যারাই নিবে ইনশাল্লাহ পর্তাই পাচ্ছে, একদম কুরবানি টার্গেটে ছেড়ে দিবেন জন্য এরকম দাম হয়তো।
হ্যাঁ হ্যাঁ
তো সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, চলেন দেখাই।
চার নাম্বার সিরিয়াল আর একটা সার নিয়ে আসলেন মাশাআল্লাহ, লাল টকটকা সার।
হ্যাঁ হ্যাঁ, একবার দেশি গরু ভাই, এগুলো দেশি গরু বাছাই করে কিনা ভাই এগুলো।
সবাই তো একদম বাছাই করে নিতে পারবে ভাই কোরবানির জন্য। আচ্ছা, সবাই একদম কালার চয়েস করে করে কোরবানি দিতে পারবে ইনশাল্লাহ, আর সাধ্যের মধ্যে গরিব মানুষও দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষের কালেকশনই ভাই এগুলো, বুঝছেন?
আচ্ছা, তো এটার
গরিব মানুষ যাতে কোরবানি করতে পারে সেগুলোর জন্যই এগুলো ধরেন আমরা উঠাইছি ভাই, বুঝছেন?
আচ্ছা
লাভ কম বেশি যাই হোক হয়তো সেল করতে পারলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা টার্গেট যেন সবাই কোরবানি দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, একদম সুঠম দেহের অধিকারী, একদম হিষ্টপুষ্ট টাইপের আর কি।
একবারে হুষ্ট পুষ্ট, এটাও ধরেন একশো কেজি, একশো কেজি হবে ভাই।
এটাও একশো কেজি হবে। আচ্ছা ইনশাল্লাহ দেখে শুনে শুনে নিয়ে যাবে। আর এগুলো তো ভাই একদম খাঁটি, একদম দেশাল।
হ্যাঁ, খাঁটি একবার অরিজিনাল দেশি গরু এগুলো।
আপনি খাওয়াইছেন কি কি এতদিন যাবত আপনার খামারে?
এগুলো ধরেন আপনারা যে শুকনা খ্যার খাচ্ছে, ধানের গুঁড়া বুঝছেন, গমের ভুসি, এইগুলো ধরেন ভুট্টা কিছু আছে, এই এইগুলোই খায়।
আচ্ছা, কোনো ফিট টিটের কোনো কিছু নাই?
কোনো ফিট খাওয়াই না ভাই, কোনো ফিটের কোনো ই অপশনই নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলা যেরকম চঞ্চল ইনশাল্লাহ সরজমিনে দেখলে বুঝতে পারবে যে পরিমাণ লাফালাফি,
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই চঞ্চল ভাই, এগুলো ঠিকঠাক করা গরু, এগুলো তো একবারে রানিং গরু না ভাই। আমি রানিং গরু গরুগুলোই আনছিলাম, কিন্তু ধরেন দুই আড়াই মাস ধরেন এগুলো হ্যাঁ নিজের মতন করে তৈরি তৈরি করছি ভাই।
নিজের মতো করে তৈরি করছেন আর কি। আচ্ছা, তো সিঙ্গেলে এটারও দাম সাতষট্টি। আচ্ছা ভাই, লটে যে জায়গাগুলো করে দিলেন, কেউ যদি জোড়া ধরে নিতে চায় সেক্ষেত্রে
সাতষট্টি থাকবে। জোড়া ধরে নিলে ভাই হয়তো আলোচনা করে নিতে পারবে, হয়তো একটু সামান্য একটু কম বেশ করে, হ্যাঁ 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 হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
যার যেমন ইচ্ছা সে সেভাবেই নিতে পারবে, কিন্তু আলোচনা সাপেক্ষে। আচ্ছা মাশাআল্লাহ, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলেন দেখ,
প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা সাদা, পুরাই একদম সাদা কালার একদম।
এটা হচ্ছে হাসা, হাসা কিন্তু এটা কিন্তু একবার অরিজিনাল দেশি হাসা গরু।
আচ্ছা, দেশি হাসা।
হ্যাঁ, দেশি হাসা গরু।
আচ্ছা, মাংস তো মনে হচ্ছে একদম পিটা পিটা মাংস হবে।
একবার পিঠা মানে কি একবারে দেখেন টাইট হয়ে রয়েছে, বুঝছেন? একশো কেজির উপরে আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম নজর কাড়া কালেকশন ভাই। আসলে কোন জায়গা থেকে কোন জায়গা ধরবো, প্রত্যেকটাই নজর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার মাথা, শিং, চোট দেখেন সম্পূর্ণ জিনিস দেখেন স্কোয়ার। দেশি গরুর যেটা বৈশিষ্ট্য একবার অরিজিনাল দেশি হাসা কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, না শরীরে কোনো দিক থেকে কমতি নেই, আর তারপরেও যে জায়গা পাচ্ছে, যে সময়টা পাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আরো তৈরি হওয়া যাবে, আর ইনশাল্লাহ তৈরি পুরো তৈরি হওয়া যাবে, বুঝছেন এটা।
আচ্ছা, আর এগুলা খাওয়া খাওয়ানোর মতো যা দিবে তাই খেয়ে ফেলবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো যে যে কোনো খাদ্য দিবে এগুলো লালন লালন পালন করতে পারবে।
আচ্ছা, এটার একটু একদম জেনুইন লাইভ ওয়েটের মতো একটা আইডিয়া দেন, কত কেজি হবে?
হ্যাঁ, লাইভ ধরেন একশো কেজির আমি আইডিয়া করতেছি একশো কেজির নিচে হবে না ভাই, একশো কেজির নিচে আসবে না ভাই।
আচ্ছা, একশো কেজির নিচে আসবে না। আচ্ছা, সিঙ্গেলের দাম?
সিঙ্গেলের দাম সাতষট্টি হাজার।
আচ্ছা, এটাও তো আলোচনা সিঙ্গেল, আর লটে হচ্ছে সাতষট্টি না?
হ্যাঁ, সাতষট্টি হাজার। হ্যাঁ, লটে।
আচ্ছা, তো মাশাআল্লাহ সাইড করে দেন। চলো ছয় নাম্বার সিরিয়ালে আর একটা শান নিয়ে আসলেন, একদম লাল টকটকে কালার।
হ্যাঁ হ্যাঁ, ও এটা চোখে লাগার মতো মানে কি অরিজিনাল দেশি গরুর যেটার বৈশিষ্ট্য সেটা সম্পূর্ণই আছে ভাই এটা।
আচ্ছা, চোখে লাগার মতো। আচ্ছা, একদম নাভি কম্বল চোট আর শরীরের যে গঠন,
হ্যাঁ হ্যাঁ, আপনার শাহিওয়াল গরুগুলোর ওইগুলো হয়তো একটু লাভি লাভি ঠাবি হয়, কম্বল আর একটু বেশি হয়।
না এটাতে আবার নাভি নাই কিন্তু ভাই, কম্বল আর চোট।
এটা এটা যে দেশি গরু এগুলো ধরেন আপনার এই লাভিটা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, কম্বল চোট থাকবে এগুলো না?
হ্যাঁ, কম্বল চোট হবে। হ্যাঁ, এটা ধরেন আপনার তো একশো দশ কেজি ধরেন কনফার্ম আছে এটার, একশো দশ কেজি আছে ভাই এটা।
আচ্ছা, এটার একটু ওজনের আইডিয়াটা দিয়ে দেন। আচ্ছা, একশো দশ কেজির মতো আছে না? আচ্ছা, তো যারাই নিবে ইনশাল্লাহ ভাই, আমরা কয়টা দেখাবো, এরকম দেখাইতে লাগলে তো সারাদিন দেখাইতে হবে
দেখাইতে লাগলে আপনি ধরেন সত্তর আশি পিস আছে, আপনি যদি দেখাইতে পারেন দেখান, কিন্তু আমি আমি হ্যাঁ আমি আমিও অবশ্য স্যাম্পল হিসেবে দেখাবো, কিন্তু দর্শক ভাইদের বলি যে আপনাদের যদি ভালো লাগে এর চেয়ে ছোট মাপের গরুগুলো আছে, এর চেয়ে বড়ও আছে, বুঝছেন?
ভাই। আমরা স্যাম্পল হিসাবে আশি জাস্ট প্রচার করতে, এর থেকে বড় হবে। আচ্ছা আচ্ছা
এই ছয়টা দেখাইছি গরু, কিন্তু আমার কাছে আরো ধরেন হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আমি তো বললাম আমি খামারের ফুটেজ পুরোটাই দেখাই দেবো ইনশাল্লাহ, ভরপুর কালেকশন, যার যেমন চাহিদা।
যার যেরকম চাহিদা ইনশাল্লাহ ভিডিও ফোনের মাধ্যম দিয়ে এগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, আর আলামিন ভাই মাঠে মানে একদম গরিব মানুষ কুরবানি দিবে ইনশাল্লাহ, শুরুতেই বলে দিছে।
একবারে গরিব মানুষে যাতে কুরবানি করতে পারে সেই লক্ষ্যেই ভাই এগুলো ধরেন সংগ্রহ করছি।
আচ্ছা, তো যাই দেখালাম আমরা, এর বাইরেও অনেক কিছু দেখবে, খুঁটিনাটি দেখে শুনে ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নিবে।
হ্যাঁ, একেবারে ভাই একবারে দোষ ত্রুটি মুক্ত ভাই, একবারে তার মানে আলামিন মানে পানির দাম এবং ধরেন আপনার একবারে ধরেন সম্পূর্ণ দোষ মুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কুরবানির আগ পর্যন্ত তো এই ব্যবসাটা রানিং থাকবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, কুরবানির আগ পর্যন্ত এগুলো আমার কাছে থাকবেই ভাই।
আচ্ছা ইনশাল্লাহ, তাহলে তো প্রতি সপ্তাহে আপডেট কালেকশন দেখাইতে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে দেখাইতে পারি। আবার ধরেন আপনার এগুলো ধরেন বেচা হয়ে যায়, বুঝছেন না?
আর যতটুকু সেল হয়ে যায় ভাই, তারপরে থাকলে
আর আসলে আসলে দুই মাস তো দেখাই নেই, দুই মাস আগে কিন্তু এগুলো সংগ্রহ করছি, দুই মাস কিন্তু দেখাই নেই।
আচ্ছা, একদম নিজের মতো করে তৈরি করা হয়েছে।
স্যাম্পল হিসেবে আজ ছয়টা ছয়টা ধরেন সার দেখাইলাম, আরো অনেকগুলো আছে, এগুলো দর্শক দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Zero one seven six one আবার six one eight two double nine.
Imo WhatsApp সব আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে পাবে।
যে কোনো সময় ভাই ফোন দিলে পাবে ভাই।
আচ্ছা, তো ভাই গাভীর বিষয়ে যেরকম আপনারা পরামর্শগুলা দিয়ে আসেন, এই সারগুলার ব্যাপারে যদি কোনো কিছু বলে দিতেন।
হ্যাঁ, ষাঁড় গরুর বা এগুলো তো আর ধরেন আপনি যে যে কোনোভাবে যত্ন করে লালন পালন করতে পারবে।
আচ্ছা, এগুলাতে কোনো রকম ঝুটভাট ঝামেলাও থাকে না?
না না, জোট জোট জাট ঝামেলা নাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ সিঙ্গালে নিতে চায়, এনদেও অনেক বাংলাদেশের সব প্রান্তেই কিন্তু এখান থেকে গাড়ি যায়।
আচ্ছা, এখান থেকে পরিবহনের ব্যবস্থাটা খুব সুন্দর।
হ্যাঁ, পরিবহন আছে, হয়তো পৌঁছা দেওয়া যাবে।
আচ্ছা, একদম কুরিয়ারের মতো পৌঁছে দেওয়া যাবে টাকা দিলে।
হ্যাঁ হ্যাঁ, পুরা কোরিয়ারের মতনই পৌঁছা দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, যারাই নিবে আসলে ঘরে বসে কুরবানির একটা ফয়সালা হয়ে যাবে যদি আপনারা দেখে শুনে এখান থেকে নিতে পারেন ভিডিও কলের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আজকে আর কথা না বাড়াই, আবার নতুন করে প্রতিবেদন যদি আসা হয় তখন কথা হবে।
আচ্ছা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।